হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমি আশরাফুল ইসলাম। তো আপনারা জানেন আমি মূলত বিভিন্ন দেশ ট্রাভেল করতে পছন্দ করি। তো সেই রকমই আজকে একজনের সাথে এমন একজনের সাথে পরিচয় করে দেব যে যিনি হচ্ছে অলরেডি ওয়ার্ল্ড ট্রাভেল করতেছেন এবং উনি অলরেডি ইউরোপ, আমেরিকা, ইউরোপের ইউরোপের অনেকগুলো কান্ট্রি উনি ট্রাভেল করেছেন। তো পরিচয় করে দেব। তো ভাই, আপনার নাম?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি রাকিবুল ইসলাম রাকিব। বেসিক্যালি আমি ট্রাভেল পছন্দ করি, ভ্রমণ করতে ভালোবাসি এবং তারই ধারাবাহিকতায় আলহামদুলিল্লাহ চল্লিশটারও বেশি দেশে এ পর্যন্ত ট্রাভেল করা হয়েছে। এশিয়া, ইউরোপ, আমেরিকা, কানাডাতে ভ্রমণ করেছি এবং হ্যাঁ, বর্তমানে এখন কম্বোডিয়াতে আছি।
আজকে আলোচনা করব আমেরিকা প্রসঙ্গে, কারণ আমার অনেক ভিউয়ার যেটা হচ্ছে আমেরিকা কিভাবে যাবে লিগেল ওয়েতে, অনেকে অবৈধভাবে যান, তো লিগেল ওয়েতে কিভাবে যাবে, তো এটা আসলে প্র্যাকটিক্যাল নলেজ যাদের না থাকে তো তারা আসলে প্রকৃতপক্ষে ওই ধারণাটা দিতে পারে না। যেহেতু রাকিব ভাই আছে, উনি বেশ কয়েকবার আমেরিকা গিয়েছেন, কানাডা গিয়েছেন, তো সেই আলোক আলোকেই আলোচনা করব। তো রাকিব ভাই, আপনি মূলত কি করেন?
জি, মূলত আমি ব্যবসা করি, আমি একজন ব্যবসায়ী এবং দীর্ঘদিন যাবৎ আমি কম্বোডিয়াতে আছি। গত সাত বছর ধরেই কম্বোডিয়াতে বলতে পারেন এখানে স্থায়ীভাবে আছি এবং এখানে আমি আবাসিক হোটেল বিজনেস শুরু করি সর্বপ্রথম।
আচ্ছা
এর পরবর্তীতে আমাদের সাথে আমার সাথে আরও পার্টনারশিপে অংশীদারি ব্যবসায়ী হিসেবে এখানে আমরা প্যাভমেন্ট টাইলস একটা ফ্যাক্টরি করেছি এবং এটার কার্যক্রমও শুরু হয়েছে। এর পরবর্তীতে আমি এগ্রিকালচারের সাথে জড়িত, সর্বোপরি ট্যুরস অ্যান্ড ট্রাভেলিংও আমি করে থাকি, এটাও আমার মূলত একটা ব্যবসার একটা পার্ট। এই কয়েকটা জিনিস নিয়ে মূলত কাজ করি, বাট পক্ষান্তরে কিন্তু আমার ট্রাভেলিং করাটা কিন্তু একটা হবি, শখ, এবং এর থেকেই কিন্তু এখন আমার পেশাতে এটা পরিণত হয়েছে এবং আমি বিভিন্ন দেশে ট্রাভেল করি এবং ট্রাভেলিং বিষয়ে বিভিন্ন কনসালটেন্সি দিয়ে থাকি এবং এই ভিসা প্রসেসিংগুলো আমি এখন বর্তমানে করে থাকি।
আচ্ছা, আপনি যেহেতু আজকের প্রসঙ্গটা হচ্ছে ইউএসএ নিয়ে, তো ইউএসএটা আসলে শুরুটা আপনার কেমন ছিল? মানে এখানে আপনি ভিসা কিভাবে নিয়েছেন বা কি কি জটিলতা আপনার পোহাতে হয়েছে, শুরুটা অ্যাকচুয়ালি আপনার কেমন ছিল?
হ্যাঁ, দেখুন আশরাফ ভাই, আসলে আমেরিকা, কানাডা এটা বা উন্নত দেশ আমাদের বাংলাদেশিদের জন্য শুধু নয়, এশিয়ানদের মধ্যেই কিন্তু একটা সোনার হরিণ আপনারা বলতে পারেন যে আমেরিকাতে যাব, কানাডাতে যাব। এবং আমাদের দেশের যেমনটা যুবকরা যাওয়ার জন্য যেরকম ক্রেজি, আমি এরকম অনেক দেশে গিয়েছি, যেমন কম্বোডিয়াতে গিয়েছি, তারাও আমেরিকাতে যাওয়ার জন্য কিন্তু খুব বেশি ক্রেজি।
আচ্ছা,
কিন্তু তারপরেও আমি যখন সিদ্ধান্ত নিই যে আমেরিকাতে যাব, এটা আসলে সিদ্ধান্ত নেওয়ার সাথে সাথেই যে আমি অ্যাপ্লাই করেছি বিষয়টা এরকম না। এর জন্য আমাকে একটা লক্ষ্য নির্ধারণ করতে হয়েছে এবং এর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হয়েছে।
জি।
সো আমি মূলত দুই বছর আগে থেকেই আমেরিকাতে আবেদন করব এর জন্য প্রস্তুতি নিয়েছি। আমি এলিজেবল সবসময়ই ছিলাম এবং আপনারাও এলিজেবল, যে কোনো সময়ই আপনারা চাইলে আমেরিকার ভিসা আবেদন করতে পারেন। এর জন্য যে আপনার অনেক ট্রাভেল হিস্টোরি লাগবে, ব্যাংক ব্যালেন্সে লক্ষ কোটি টাকা থাকতে হবে, বিষয়টা এরকম না। আপনি সাদা পাসপোর্টেও জমা দিতে পারেন, কিন্তু এটা হয়ে যাবে হচ্ছে আপনার একবারে ব্লাইন্ডলি হয়ে যাবে যে আপনি এটা পেতেও পারেন নাও পেতে পারেন। হ্যাঁ, বাট আপনি যদি প্রস্তুতি নিয়ে যদি শুরু করেন, আপনি একটা লক্ষ্য নির্ধারণ করে যদি সেই অনুযায়ী যদি আপনি কাজ করেন, তাহলে আমি মনে করি যে ভিসা পাওয়ার পসিবিলিটি অনেক বেশি, সম্ভাবনাটাও অনেক বেশি।
আচ্ছা আচ্ছা। আর আপনি যখন প্রথমবার আমেরিকাতে গেলেন, আপনার প্রথম অভিজ্ঞতাটা কেমন ছিল?
যাই হোক, আমি এশিয়ার অনেকগুলো দেশে ট্রাভেল করেছি, মালয়েশিয়া, সিঙ্গাপুর, এরকম সারাউন্ডিং অনেক দেশে। সো এই সমস্ত দেশের ট্রাভেলিং করতে যেয়ে আমাকে ভিসা জটিলতায় তেমন একটা পড়তে হয়নি।
আচ্ছা
হ্যাঁ, কিন্তু আমেরিকার ভিসার জন্য কিন্তু আমাকে সর্বপ্রথম এই ভ্রমণ অভিজ্ঞতায় সর্বপ্রথম চ্যালেঞ্জই ছিল কিন্তু আমার ভিসা পাওয়াটা।
আচ্ছা আচ্ছা
সো আমি তো বলেছি যে ভিসা পাওয়ার জন্য আমি একটা টার্গেট নিয়েছি এবং যখন আমি ভিসা পেলাম, ভিসা পাওয়ার পরবর্তীতে আমি মূলত একটা ট্রাভেল প্ল্যান করি যে আসলে আমেরিকার মতো একটা বড় দেশ, এখানে যেতে হলে আমাকে এয়ার টিকিট, হোটেল বুকিং এবং কয়দিন থাকবো এর জন্য আমাকে কিন্তু ফাইন্যান্সিয়ালি একটা বাজেটও কিন্তু আমাকে তৈরি করতে হবে। সো সব মিলিয়ে আমি যখন প্রস্তুতি নিই এবং আমি দুই হাজার চব্বিশ সালে সর্বপ্রথম আমি আমেরিকাতে যাই এবং আমেরিকাতে যাওয়ার পরবর্তীতে আমি এক মাস স্টে করি এবং সেখানে আমি বিভিন্ন জায়গা ঘুরে দেখেছি। আমেরিকার নিউ ইয়র্ক শহর ঘুরে দেখেছি, বাফালো নায়াগ্রা ফলস দেখেছি, পেনসিলভেনিয়া দেখেছি, এরকম আরো অনেকগুলো জায়গা কিন্তু আমি ঘুরে এসেছি।
আচ্ছা। না, এখানে আমরা সাধারণত বাংলাদেশে যারা আছেন এবং ইন্ডিয়ানরা তেমন একটা ওই ধরনের প্রশ্নের সম্মুখীন হন না। যেমনটা হচ্ছে আমরা সাপোজ ধরেন কম্বোডিয়ায়, আমরা থাইল্যান্ডে গেছি, ওই ধরনের প্রশ্নের কোনো সম্মুখীন হই নাই। অনেক বাঙালি মালয়েশিয়াতে ঘুরতে যাচ্ছেন, ওই ধরনের প্রশ্নের সম্মুখীন হই নাই। তো কিছু কিছু বাংলাদেশি সিটিজেন আছে মালয়েশিয়াতে অনেকটা হ্যারাসমেন্ট হয়েছে। এটা হচ্ছে বিভিন্ন লোকের কারণে, অনেকে এখানে কন্ট্রাক্টে লোক পাঠায়, যার কারণে দেখা যাচ্ছে অ্যাকচুয়াল রিয়েল ট্রাভেলার যারা, তারাও বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হয়ে পড়েন। তো ওই ধরনের কোনো সম্মুখীন ইমিগ্রেশনের ফেস করতে হয় হয়েছিল কিনা?
হ্যাঁ হ্যাঁ জি, ধন্যবাদ আশরাফ ভাই, আমি আসলে এই পয়েন্টটা মিস করেছি। সো আসলে ইমিগ্রেশন অভিজ্ঞতা বলতে আমি যেটা বললাম যে এশিয়া ইউ এশিয়ার মধ্যে আমার তেমন একটা ফেস করতে হয়নি। আর আমি যেহেতু একজন ফ্রিকুয়েন্ট ট্রাভেলার, আমি অনেকগুলো দেশে বারবার গিয়েছি, সো যে কারণে ইমিগ্রেশন ফেস করাটা আমার জন্য অভ্যস্ত হয়ে গেছি। তারপরও আমেরিকার মতো একটা বড় দেশে যখন আমি প্রথমে যাই এবং পাসপোর্টটা দিই, তারা আমাকে জিজ্ঞেস করে যে আমি কেন আমেরিকাতে আসছি। তো আমি তাদেরকে প্রশ্ন করেছি যে আমি ঘুরতে যাচ্ছি।
এবং কয়দিন থাকবো তারা এটা দেখে এবং আমার ভিসাগুলো দেখে এবং আমার যে পাসপোর্ট, এই পাসপোর্টগুলো দেখে আমার দিকে তাকিয়ে বলে যে তুমি অনেক দেশে ঘোরো, তাই না? আমি বললাম যে yes, it's my hobby. So এটা বললো এবং আমাকে জিজ্ঞেস করলো যে আসলে তোমার তুমি কি করো? সো আমি যেহেতু ব্যবসা করি সেটা তো বলেছি, পাশাপাশি আমি বলেছি যে আমার হবি হচ্ছে ট্রাভেলিং করা। সো যে কারণে তারা আমাকে জিজ্ঞেস করেছে যে তুমি কি ট্রাভেল করো, তো আমি তখন তাদেরকে বলেই দিয়েছি যে আমি কিন্তু ট্রাভেলিং ব্লগও ক্রিয়েট করি, যদিও আমি প্রফেশনাল ব্লগার না, কিন্তু শখের বসে যে করি এটাও তাদেরকে আমি বলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে উইলিংলি তারা আমাকে অ্যাপ্রিসিয়েট করে এবং welcome দিয়ে কিন্তু তারা আমাকে স্ট্যাম্প দিয়ে দেয় আমেরিকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আরেকটা হচ্ছে, একটা দেশে যখন আমরা ট্রাভেল করি, সেই দেশের একটা ট্রাভেলিং একটা পদ্ধতি আমরা অনুসরণ করি বা প্ল্যান একটা অনুসরণ করি, সেই ক্ষেত্রে আমেরিকার মতো একটা দেশে আপনি কোন ধরনের পদ্ধতি অনুসরণ করছেন, তো সেটা যদি আপনি একটু বলেন ডিটেলসে, আমাদের ভিউয়ারের অনেকটা উপকৃত হবে।
হুম,
ওনারাও এইভাবে হয়তো ফলো করে পদ্ধতিটা অনুসরণ করে দেন হচ্ছে তারা ডিএস ওয়ান সিক্সটির একটা পার্ট কিন্তু এটা, হ্যাঁ, তো ওইভাবে যদি অ্যাপ্লিকেশন করে তো সেই ক্ষেত্রে মনে হয় অনেকটা সহায়ক হবে।
জি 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 জি
আপনারা কি কোন ধরনের পদ্ধতি অনুসরণ করছেন এটা যদি বলতেন।
জি ধন্যবাদ আশরাফ ভাই, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার কারণ হচ্ছে এটাকে আমি বলে থাকি ট্রাভেল আইটেনারি।
আচ্ছা।
হ্যাঁ, ট্রাভেল আইটেনারি হচ্ছে আপনি যে আসলে ট্রাভেল করতে যাচ্ছেন এর প্রস্তুতি স্বরূপ যে আপনি কোথায় ট্রাভেল করবেন। আপনি তো এমন না যে একটা অজানা একটা দেশে চলে যাচ্ছেন যে দেশে আপনি প্রিভিয়াসলি পূর্বে কখনো যাননি, আপনি একটা অজানা দেশে যাচ্ছেন।
হুম।
তো এর জন্য আপনাকে কিন্তু স্টাডি করে আপনাকে একটা ট্রাভেল আইটেনারি করতে হবে এবং এটা কিন্তু ভিসা পাওয়ার পরে না, আপনি যে ভিসা করতে যাচ্ছেন ওইখানেও কিন্তু এই ট্রাভেল আইটেনারি কিন্তু আপনার দরকার আছে।
জি।
সো তখনই যদি আপনি একটু স্টাডি করেন যে আপনি আমেরিকাতে যাচ্ছেন, আপনি আমেরিকার কোন কোন জায়গায় ঘুরবেন, দর্শনীয় স্থান কি, সো আপনারা একটু গুগল করতে পারেন, ইউটিউবে আরো ভিডিও দেখতে পারেন। সচরাচর আমরা বাংলাদেশি যারা যাই, আমরা নিউ ইয়র্ক সিটিতে যাই, আমরা স্ট্যাচু অফ লিবার্টিতে ঘুরতে যাই, তার পরবর্তীতে আমরা হচ্ছে নিউ ইয়র্কের যে জ্যাকসন হাইট, মানহাটন, তার পরবর্তীতে আপনার ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, এই জিনিসগুলো আমরা দেখে থাকি। পাশাপাশি আপনার হচ্ছে নিউ ইয়র্কের আরেকটা সিটি হচ্ছে বাফালো, সেখানে রয়েছে নায়াগ্রা ফলস, এটা পৃথিবীর সপ্ত আশ্চর্যের মধ্যে একটি। এর পরবর্তীতে আমেরিকান আপনার নাইট লাইফ রয়েছে লাস ভেগাসে, তার পরবর্তীতে ফ্লোরিডা রয়েছে, সামুদ্রিক বিভিন্ন এরিয়া রয়েছে। এই সমস্ত জায়গা মিলে কিন্তু আপনাকে একটা সঠিক ট্রাভেল আইটেনারি ক্রিয়েট করতে হবে যে আপনি পনেরো দিন থাকবেন, আপনি একুশ দিন থাকবেন না এক মাস থাকবেন, সেই অনুযায়ী আপনাকে এরকম একটা ট্রাভেল আইটেনারি করতে হবে। এবং কোথায় আপনি হোটেল বুকিং দিচ্ছেন, কোথায় আপনি খাচ্ছেন, এই জিনিসগুলো কিন্তু পূর্ব পরিকল্পনা যদি আপনি করে যান তাহলে আপনার জন্য ইজি হবে এবং চিপেস্ট ওয়েতে কিন্তু আপনি এই জিনিসগুলো করে নিতে পারবেন।
নতুন ভ্রমণকারীদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
জি ধন্যবাদ। নতুন ভ্রমণকারী যারা নতুন ঘুরতে যাবেন তাদের জন্য পরামর্শ হচ্ছে, তো সর্বপ্রথম আপনাদের ভিসা নিতে হবে। সো ভিসা নিতে হলে আপনাকে নিজেকে এই যে ট্যুরিস্ট ভিসায় অ্যাপ্লাই আপনারা করতে চাচ্ছেন উন্নত দেশের, ইউরোপ, আমেরিকা, কানাডা, সো তার জন্য নিজেকে আগে যোগ্য করে তুলতে হবে। আপনি যে একজন রিয়েল ট্রাভেলার, এটা আপনি নিজে নিজে প্রশ্ন করে দেখেন যে আপনি কি আসলেও আমেরিকার ভিসা পাওয়ার জন্য যোগ্য।
আপনার কি এই যোগ্যতা আছে আমেরিকার ভিসা, কানাডার ভিসা পাওয়ার জন্য? সো এই যোগ্যতা অর্জন করতে হলে আপনাকে ব্যাপক পরিমাণে ট্রাভেল করতে হবে। এখানে নির্দিষ্ট কোনো ই নাই যে পাঁচটা দশটা দেশ ট্রাভেল করতে হবে। নিজেকে যোগ্য করে তুলুন ট্রাভেলার হিসাবে, ফাইন্যান্সিয়ালি এবং আর্থিকভাবে যখন আপনি স্বাবলম্বী হবেন এবং সঠিকভাবে যখন আপনি প্রসেস করবেন, আপনি এই ভিসা পাওয়ার সম্ভাবনাটা আপনার বেড়ে যাবে। এইট্টি নাইনটি পার্সেন্ট আপনার সম্ভাবনা বেড়ে যাবে। একশো পার্সেন্ট বলছি না, কেননা ট্যুরিস্ট ভিসা পাওয়ার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, তবে ভিসা পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে।
জি,
যেমন এখন পর্যন্ত আমি একটা দেশ ছাড়া এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো দেশের ভিসাতে আমি রিজেক্ট খাইনি। আমার লাইফে আমি একটা দেশে একবারই ভিসাতে রিফিউজ হয়েছি, তাছাড়া এখন পর্যন্ত কোনো দেশের ভিসাতে আমি রিফিউজ হইনি। তার কারণ আমার সঠিক প্রস্তুতি ছিল এবং ওই লক্ষ্যে আমি এগিয়েছি। এই কারণে আমি কোনো দেশের ভিসা আল্লাহর রহমতে আমি রিফিউজ হইনি।
আচ্ছা, তো ভবিষ্যতে কোন দেশে যেতে চান আবার? এখন নতুন কোন দেশে টার্গেট নিয়েছেন?
হ্যাঁ,
যেহেতু আপনি ওয়ার্ল্ড ট্রাভেল করে বেড়ান, বিভিন্ন বিশ্ব ট্রাভেল করে বেড়ান, এখন নতুন কোন দেশটাকে আপনি যাওয়ার জন্য প্ল্যান করছেন?
জি
অবশ্যই কোনো না কোনো দেশে যাওয়ার প্ল্যান করতেছেন।
জি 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 অবশ্যই আশরাফ ভাই। আসলে আমার তো অলমোস্ট চল্লিশটার বেশি মতো দেশে ট্রাভেল করা হয়েছে, এখনো অনেক দেশে কিন্তু আমার বাকি রয়ে গেছে। তার মধ্যে আমি কিন্তু এখনো লন্ডনে যাইনি, সো আমার নেক্সট টার্গেট হচ্ছে লন্ডন, এর পরবর্তীতে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড।
আচ্ছা
সো এই সমস্ত দেশে যাওয়ার কিন্তু আমার প্ল্যানিং রয়েছে।
আচ্ছা
আশা করি নেক্সট টাইমে বা এই বছরের এই বছরেই আমার প্ল্যানিং আছে অ্যাটলিস্ট নতুন একটি দেশে ট্রাভেল করা আর কি, যাওয়া।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক ভিউয়ার্স, রাকিব ভাইকে অসংখ্য ধন্যবাদ। উনি ওনার প্রয়োজনীয় যেগুলি দরকার ছিল আপনাদের জন্য, যারা আমেরিকাতে ট্রাভেল করার জন্য আগ্রহী, উনি যথেষ্ট তথ্যবহুল আলোচনা করেছেন। তো তারপরেও যদি আপনাদের কোনো ইনফরমেশন জানার থাকে অবশ্যই কমেন্টে, অবশ্যই আমাদের চ্যানেলের যে ভিডিও আছে এই ভিডিওটার কমেন্টে অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করব। যদি প্রয়োজন হয় যে রাকিব ভাই রাকিব ভাইয়ের সাথে আপনাকে কথা বলানোর, সরাসরি ওনার সাথে মিট আপ করে দেন হচ্ছে ডিসকাস করা, সেটাও অবশ্যই আমি ব্যবস্থা করে দেব। তো আজকে আলোচনা এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।